আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। প্রাচীন এই কালো জাদুর নিষিদ্ধ কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। কোকা পণ্ডিত থেকে সংরক্ষণ করা 120 খণ্ড একত্রে আমাদের সংগ্রহে রয়েছে, ঠিক আছে। বহু প্রাচীন একটি কিতাব, 3000 বছর প্রাচীন, কোকা পণ্ডিতের 120 খণ্ড একত্রে। আপনারা দেখতে পাচ্ছেন সূচিপত্র, ছবি দিয়ে বশীকরণ, নারী পুরুষ বশীকরণ, 18 ঘন্টার মধ্যে বশীকরণ, সমস্ত কাজের সফলতা হওয়ার তদবির, জিন এবং জাদু, কালো জাদু নষ্ট করার তদবির, ঝগড়া লাগানোর তদবির, স্বামী স্ত্রীর মহব্বতের তদবির, পছন্দের মেয়েকে সারা জীবনের জন্য বশীভূত করার তদবির। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব, এই যে দেখতে পাচ্ছেন সকল ধরনের কাজ রয়েছে। জিন চালান দিয়ে যে কোনো নারীকে নিজের কাছে আনার তদবির রয়েছে। হীরাবান চালান 24 ঘন্টার মধ্যে কাজ হবে। বশীকরণ নকশা পরীক্ষিত, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তাবিজ, তারপরে দানব এবং দেও এর আসর দূর করার তদবির, নারাজ মাহবুবের জন্য ভালোবাসার তদবির, দুই মনের জীবন আর সারা জীবন প্রেমের তদবির, কালো জাদু নষ্ট করার তদবির, শত্রুকে শাস্তি দেওয়ার উপায়, শত্রুর মাথা নষ্ট করে দেওয়ার নকশা এবং তদবির, রোগের উপরে মোয়াক্কেল হাজির করা এবং জিন হাজির করা, 8 ঘন্টার মধ্যে প্রেম ভালোবাসার তদবির, ঠিক আছে। যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে। বহু প্রাচীন একটি কিতাব, যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকেই ধন্যবাদ, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।